তীব্র ঝড়ো হাওয়া, পাহাড় সমান ঢেউ, লাখ লাখ টন পানির প্রচণ্ড ধাক্কা, এসব একসাথে মিলেও একটা বিশাল কার্গো জাহাজকে ডুবিয়ে ফেলতে পারে না। কিন্তু কেন? তার আগে একটু ভাবুন, এই বিশাল কন্টেইনার জাহাজগুলোই পৃথিবীর অর্থনীতির মূল চালিকা শক্তি। এরা না থাকলে গোটা পৃথিবী যেন হঠাৎ থেমে যাবে। মাত্র একটি দিনের জন্য যদি এই জাহাজগুলো বন্ধ হয়ে যায়, তাহলে বিশ্বজুড়ে পণ্যের দাম এতটাই বেড়ে যাবে যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাবে সবকিছু। তবে কি এই জাহাজগুলো কেবল বিশাল সব ধাতব কন্টেইনারের স্তূপ, নাকি এর গভীরে লুকিয়ে আছে এক একটা মানুষের জীবন? এমন সব জীবন যারা প্রতিদিন প্রকৃতির ভয়ঙ্কর রূপের মুখোমুখি হয়, প্রতিদিন মৃত্যুকে পাশ কাটিয়ে আমাদের জীবনটাকে সহজ করে তোলে। আজ আমরা এমনই একটি জাহাজের অভ্যন্তরে ঢুকে দেখব তার বিশালতা, ঝুঁকি এবং মানুষের সাথে প্রকৃতির যুদ্ধের কাহিনী পৃথিবীর সবচেয়ে বড় কন্টেইনার জাহাজগুলোর একটির ভিতর থেকে। এটি মায়েস্ক ট্রিপল ই শ্রেণীর এক বিশাল জাহাজ। মায়েস্ক ট্রিপল ই শ্রেণী হল বিশ্বের সবচেয়ে বড় কন্টেনার জাহাজগুলোর একটি শ্রেণী, যা দুই হাজার তেরো সালে চালু হয়। এই সিরিজের মাত্র একত্রিশটি জাহাজই এখনও তৈরি হয়েছে। এর দৈর্ঘ্য এক হাজার তিনশো বারো ফুট, প্রস্থ একশো তিরানব্বই ফুট আর উচ্চতায় প্রায় দুশো চল্লিশ ফুট। মানে যদি এর ডেকে দাঁড়ান, আপনি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুশো ফুট ওপরে থাকবেন। এটি আঠারো হাজার কন্টেনার একসাথে নিয়ে চলতে পারে। আর এই জাহাজের কন্টেইনারগুলো যদি ট্রেনে তুলে একটার পর একটা সাজানো হয়, তাহলে সেই ট্রেন হবে প্রায় সত্তর মাইল লম্বা। এই দৈত্যাকার জাহাজের ওজন ধারণ ক্ষমতা দুই লাখ পঞ্চাশ হাজার টন। এর মধ্যে নিজস্ব ওজনই তেষট্টি হাজার টন, আর বাকি সবই কন্টেইনার। মজার বিষয় হচ্ছে, এই বিশাল জাহাজে সাধারণত কোনো ডেক থাকে না, কারণ যত বেশি কন্টেইনার বহন করা যাবে ততই লাভ। তবে এর জন্য রিস্কও কম নয়। এই জাহাজে কন্টেইনারগুলো চব্বিশটি কলামে সাজানো হয়। প্রতিটি কলামে আবার একসাথে তেইশটি কন্টেইনার, আর লম্বালম্বিভাবে একটির উপর একটি করে রাখা হয় প্রায় একুশটি পর্যন্ত। এদের প্রতিটির মধ্যে থাকে কোটি কোটি টাকার পণ্য। এবার চলুন জাহাজের নিচে যাই। সমুদ্রপৃষ্ঠের প্রায় একশো ফুট নিচে। নিচের দিকে যাওয়ার জন্য রয়েছে অনেক ঢালু লোহার সিঁড়ি। ভেতরে ঢুকলেই মনে হবে আপনি অন্য কোনো দুনিয়ায় এসেছেন। এর ভেতরে রয়েছে টর্শন বক্স নামের এক বিশেষ ধাতব রিং, যা পুরো জাহাজটিকে ঘিরে রেখেছে এবং ভারসাম্য বজায় রাখে। এই রিংগুলো এতটাই বড় যে এর ভেতর দিয়েই বানানো হয়েছে করিডর, যার মধ্য দিয়ে ক্রুরা জাহাজের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যায়। তবে জানলে অবাক হবেন, এত বড় একটা জাহাজ পরিচালনায় মাত্র পঁচিশ জন ক্রু মেম্বারই যথেষ্ট। তারা সাধারণত চার ঘন্টা করে শিফটে কাজ করে, দিনরাত সব সময় কেউ না কেউ জেগে থাকে। রান্না, যন্ত্রপাতির রক্ষণাবেক্ষণ, জাহাজ চালানো, পরিষ্কার পরিচ্ছন্নতা সবই এই ছোট দলের দায়িত্ব। তবে এই জীবন সহজ নয়। একবার সমুদ্রে বেরিয়ে পড়লে তিন থেকে ছয় মাস পর্যন্ত পরিবারের সঙ্গে দেখা করারও উপায় থাকে না। কখনো কখনো এমনকি যোগাযোগ রাখাও সম্ভব হয় না। আর শহরে পৌঁছালেও বিশ্রামের সময় থাকে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা। এত কম সময়ে শহর ঘুরে বেড়ানোর সুযোগই হয় না। তবুও এই পরিশ্রমী মানুষগুলো বছরের ছয় মাস পরিবার সহ ছুটি কাটাতে পারে, আর অনেকেই লাখ টাকার বেশি বেতন পান। তবে এই বিশাল কন্টেইনার জাহাজের সবচেয়ে বড় শত্রু শুধু প্রকৃতি নয়, জলদস্যুরাও। ছোট ছোট স্পিডবোটে করে এরা হামলা চালায়। কখনো কখনো তারা পুরো জাহাজের ক্রু এবং ক্যাপ্টেনকেও জিম্মি করে ফেলে। তাই আত্মরক্ষার জন্য আজকাল জাহাজগুলোতে ওয়াটার হোস সিস্টেম বসানো হয়। এতে উচ্চগতির পানি চারদিকে ছোড়া হয় যাতে দস্যুরা জাহাজে উঠতে না পারে। জাপান আরও আধুনিক ব্যবস্থা নিয়েছে, অ্যান্টি পাইরেসি কার্টেন নামে একটি প্রযুক্তি, যেটি চলমান হোসের মাধ্যমে উচ্চ গতির পানি নিরবচ্ছিন্নভাবে ছুড়ে জলদস্যুদের আটকায়। এই বিশাল জাহাজে থাকা প্রতিটি কন্টেইনার যেন এক একটা গুপ্তধনের ঘর। তাই এগুলোকে বিশেষ লকিং সিস্টেম এবং মোটা শেকল বা রশি দিয়ে এমনভাবে বেঁধে রাখা হয় যাতে কোনো ঝড়ঝঞ্ঝায় তা সাগরে ছিটকে না পড়ে। আর এত সব চ্যালেঞ্জ পেরিয়ে যখন একটি কার্গো জাহাজ বন্দরে পৌঁছায়, তখন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই পুরোটা খালি করে ফেলা হয় এবং আবার নতুন মাল লোড করা শুরু হয়। কোনো বিরতি নেই, জাহাজের যাত্রা যেন চলতেই থাকে। এই বিশাল জাহাজগুলোর গল্প আসলে কেবল লোহার আর ইঞ্জিনের গল্পই নয়, এই এক একটা ভাসমান পৃথিবী, যাদের অদম্য শ্রমে ঘুরে চলছে আমাদের পুরো মানব সভ্যতা।